এই রেসটা জিতবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট? শুরু করো। আমরা এই অ্যাডভান্স রোবটগুলোকে টেস্ট করছি, আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা, যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে, যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে, বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে, বা আরো অনেক কিছুই। মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব। আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে ভার্সেস এই ম্যাক।
এটা অনেক বড়।
এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও 50 গুণ বেশি শক্তিশালী, কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে। তাহলে দেখা যাক এবার কি হয়। তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে।
ও,
ও, এটা তো ভয়ঙ্কর। এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল। তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে। আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে।
আমাকে জিততেই হবে।
আর আমরাও চাই তুমি যেত। 3, 2, 1, শুরু করো। ও মাই গড, ও গাড়িটাকে উল্টে দিল।
ও, মেঘ প্রথম গাড়িটা উল্টে দিয়েছে,
এবার ম্যাক শুরু করেছে।
থর দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে। চলো,
দাঁড়াও, ও মাই গড, ও না, রোবট এগিয়ে যাচ্ছে।
চলো
দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে,
মানবতার জন্য।
ভাই তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও ও সব গাড়িগুলোকে উল্টে দিল। এবার সবচেয়ে কঠিন অংশ, ও কি বাস থেকে টেনে নামাতে পারবে? টানো। ও পিছলে যাচ্ছে মানবতার জন্য। ও ওটাকে দোলাচ্ছে। ও থর, চলো চলো তাড়াতাড়ি।
রোবটটা শেষ গাড়িটাকে উল্টাতে চলেছে।
তৃতীয় গাড়িটা উল্টে দিল।
গেমটা টাই হয়ে গেছে। রোবট ওই টায়ারে পৌঁছে গেলে খেলা শেষ হয়ে যাবে। ম্যাক কিন্তু বাসটাকে ধরে টানছে। আমি চাই না মানবতা এখানে হতাশ হোক। থর, আমরা তোমাকে বিশ্বাস করি। দড়ি ধরে টানতে রোবটের অসুবিধা হবে না।
ও টায়ারটা আটকে গেছে।
ও আটকে গেছে। রোবটটা জিততে চলেছে।
ও না, এটাই হয়তো তোমার শেষ টান। থর, নিজের সবটা দিয়ে টানো, টানো, টানো।
চলো
ও, তুমি পেরেছো।
মানবতার জন্য।
গোটা মানব জাতির পক্ষ থেকে এই নাও একটা গোল্ড মেডেল। ধন্যবাদ।